আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আমরা ধান লাগিয়েছি, সেই ধান আমরা লাগানোর পর কতদিনের মাথায় আমরা সার দেবো বা কী পরিচর্যা করব, ধানে পোকা লাগবে না সে ব্যাপারে আমরা কিভাবে আমরা পরিচর্যা করব, সেই নিয়েই আজকে এই ভিডিওটা আমার বানানো। আমার চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাহলে এই ধরনের সমস্ত রকম ভিডিও আপনাদের পৌঁছাবে এবং দেখতে সুবিধা হবে আপনাদের। চলুন আপনারা দেখাই যে আমার জমিতে আজ থেকে 25 দিন হলো ধানটা লাগানো, খুব সুন্দর লেগে গেছে এবং পাতাও দু একটা ছাড়তে লেগেছে। সেই সময় আপনারা কি পরিচর্যা করবেন এবং কি সার দেবেন সেই ব্যাপারে আজ এই ভিডিওটা। চলুন আগে আমার জমিটা দেখাই আপনাদের, তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন আমার এই ধানের জমি, আজ থেকে 25 দিন আগে আমরা ধানটা লাগিয়েছি, খুব সুন্দর ধানটা লেগেছে। আর এই সময় আমরা যে সারটা দেব সেই সারটা হচ্ছে ইউরিয়ার সঙ্গে অ্যামোনিয়া, ভালো অ্যামোনিয়াটা দেবেন, পরশের মালটা। এই পরশের অ্যামোনিয়া আর ইউরিয়াটা আপনারা একসঙ্গে মিক্সড করে তার সঙ্গে মহাশক্তি অনুখাদ্যটা আপনারা মিশিয়ে দেবেন। আপনাদের দেখাচ্ছি চলুন যে আমরা যে সারটা ব্যবহার করছি সে সারটাও আমি আপনাদের দেখাচ্ছি, চলুন। আর আপনারা কতটা দেবেন, এক বিঘাতে আপনারা 15 কেজি অ্যামোনিয়া দেবেন, 15 কেজি ইউরিয়া দেবেন, আর 1 কেজি 1 কেজি করে প্যাকেট অনুখাদ্য মহাশক্তি, সেই মহাশক্তি আপনারা দু প্যাকেট দেবেন, তাহলে এক বিঘা জমিতে খুব সুন্দর সারের পরিমাণটা ভালো হবে। চলুন আগে দেখাই সারটা কেমন আপনাদের, চলুন দেখাই। এই দেখুন, এটা হচ্ছে পরশের অ্যামোনিয়া আর ইউরিয়া আমরা মিক্স করে নিয়েছি। আর আপনারাও সুন্দরভাবে মিক্স করে জমিতে ছড়িয়ে দেবেন। আমি আবারও বলছি, এক বিঘা জমিতে আপনারা 15 কেজি অ্যামোনিয়া এবং 15 কেজি ইউরিয়া, তার সঙ্গে মহাশক্তি দু প্যাকেট 1 কেজি করে, এইরকম দু প্যাকেট আপনারা দিয়ে দেবেন এক বিঘা জমিতে। তাহলে দেখবেন ধানগুলো খুব সুন্দর সবুজ হয়ে থাকবে, গোছা মোটা হবে। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।